এই সভায় মঞ্চে উপস্থিত অন্যান্য সম্মাননীয় ব্যক্তিবর্গ এবং আজকের এই আলোচনা সভায় উপস্থিত সুধীজনকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাকে এই সভায় ফ্যাসিবাদের বিরুদ্ধে যে সংগ্রাম, বহু বছরের সংগ্রাম, তার বর্ষপূর্তি, আশি বছর পূর্তি, তাকে উপলক্ষ করে যে আয়োজন আপনারা করেছেন সেখানে কয়েকটি কথা বলবার সুযোগ দিয়েছেন বলে। আমি জানতাম না আগে, এইমাত্র স্যারের কাছ থেকে জানলাম যে এই ঘর, এই সভাকক্ষ উদ্বোধনের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম জড়িয়ে আছে। রবীন্দ্রনাথ এই বিশেষ সভাকক্ষে উপস্থিত ছিলেন কোনো এক সময় এবং এবং সেই একটি সভাকক্ষেই আমরা আজকে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই প্রসঙ্গে কথা বলছি। প্রসঙ্গ সূত্রে রবীন্দ্রনাথের কথাও নিশ্চয়ই বেশ কয়েকবার আসবে। আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা রবীন্দ্রনাথের প্রতিও আলাদা করে এই সূত্রে আমি নিবেদন করছি। এখানে যারা আছেন তারা সবাই অগ্রবর্তী শ্রোতা। ফ্যাসিবাদ সম্পর্কে সাধারণভাবে প্রাথমিক পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ফ্যাসিবাদ কি এবং কেন, এসব নিয়ে বিস্তারিত আলোচনা আনন্দেরই কথা, গর্বের কথা। আমাদের এই রাজ্যে, আমাদের এই দেশে বহু বছরের অর্জন। এমনকি আমাদের দেশে সরাসরি পাকাপাকিভাবে ফ্যাসিবাদ, পরিপূর্ণ ফ্যাসিবাদী একটি রাষ্ট্র কাঠামো এখনো পর্যন্ত তৈরি হয়নি। নানা সম্ভাবনা দেখা গেছে, নানান পদধ্বনি দেখা গেছে, বেসিক ক্যারেক্টারিস্টিক্স যাকে বলে, ফিচার্স, বৈশিষ্ট্য, তা ফুটে উঠেছে, কখনো কখনো আবার পশ্চাৎপসরণ করেছে, পিছু হটেছে, আবার এসেছে। কিন্তু তা সত্ত্বেও গোটা পৃথিবীর যে কয়েকটি ক্ষেত্রে ফ্যাসিবাদ সম্পর্কিত আলোচনা, চর্চা, তাকে কেন্দ্রে রেখে আন্দোলন সংগ্রাম রচনা করা, জনমত সংগঠিত করা, এইসবের কাজ গোটা পৃথিবীতে যেখানে যেখানে হয়েছে এ পর্যন্ত, সেই পঁয়তাল্লিশ সালের আগে এবং পরে, তার মধ্যে আমরা বাংলাদেশের মানুষজন যাকে বলে অগ্রবর্তী একটি ভূমিকা কিন্তু পালন করেছি।
চারের দশকে, চারের দশকের আগেও কার্যত তিনের দশকে গোটা পৃথিবীতেই সবাই তখনও পর্যন্ত ফ্যাসিবাদ ব্যাপারটা কি, নাজিজম ব্যাপারটা কি, এদের মধ্যে সম্পর্কই বা কিসের, কেন এটা গোটা পৃথিবীর সামনে ভবিষ্যতে একটা বিপদ হয়ে উঠতে পারে, উঠছে, এ বিষয়ে তেমন পরিকল্পনা, চর্চা, আলোচনা, আশঙ্কা যখন করছিলেন না, ভাবতেও পারছিলেন না, তখনও বাংলাদেশে, এই বাংলায় মূলত বাম আন্দোলনের কর্মীদের উদ্যোগে, মূলত কমিউনিস্টদের উদ্যোগে, এবং সেই কমিউনিস্টদের উদ্যোগকে আরো খানিকটা বড় প্রসারিত এলাকায় নিয়ে গিয়ে যারা কমিউনিস্ট নন এমন বেশ কিছু মানুষকেও তার মধ্যে অংশগ্রহণ করিয়ে নিয়ে এসে ফ্যাসিবাদ বিরোধী একটি প্রবল, ব্যাপক, বৃহৎ আলোড়ন তৈরি করবার কাজ আমরা করেছি। ফ্যাসিস্ট বিরোধী লেখক শিল্পী সংঘ ভারতবর্ষের আরো অন্য অন্য কোথাও কোথাও আত্মপ্রকাশ করেছিল ঠিকই, কিন্তু বাংলাদেশের মতো, আমাদের বাংলার মতো এত ধারাবাহিকভাবে এত অনেক মানুষকে এক জায়গায় জুড়ে জুটিয়ে এত ধারাবাহিকভাবে অজস্র লেখা, কবিতা, প্রবন্ধ, গল্প লিখতে উদ্বুদ্ধ করে, লিখিয়ে নিয়ে সংকলন প্রকাশ করে যে একটা বড় ব্যাপক জনচৈতন্যের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল বাংলায়, তেমন সত্যি খুব কম জায়গাতে ঘটেছে পৃথিবীতে, যেখানে ফ্যাসিবাদ আসেনি এমন জায়গায়। ফলে সেই দিক থেকে দেখতে গেলে বাংলার জনতা, সাধারণ মানুষ, বাংলার বামপন্থী কর্মীরা, সমর্থকেরা, দরদিরা, বামপন্থার আশেপাশে ঘোরাফেরা করা আরো প্রগতি চিন্তার মানুষজন, যারা অনেক ক্ষেত্রে হয়তো মার্ক্সবাদ বিরোধী, যেমন বুদ্ধদেব বসুর মতন মানুষ, আদা পাশকলা মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গির সঙ্গে তাঁর দার্শনিক বিরোধ ছিল। প্রকাশ্যে সে কথা উনি ঘোষণা করেছেন। ঠিক মার্ক্সবাদ মানি না এরকম বাক্যে নয়, কিন্তু যা যা বলেছেন তার সঙ্গে মার্ক্সীয় মতাদর্শের দুস্তর তফাৎ। সুধীন্দ্রনাথ দত্ত নাম করা কবি, মহাকবি বলা যেতে পারে, ওই পর্বে তিন চারজন প্রধান কবির মধ্যে একজন, উনিশশো তিরিশের দশকে, চল্লিশের দশকে। কিন্তু তাদেরও কোনো কোনো রচনা, সব রচনার কথা বলছি না, কোনো কোনো রচনায় সাধারণভাবে এই গোটা বিশ্বব্যাপী মহাসংকট যে ঘনিয়ে উঠছে সে বিষয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ অবস্থান গ্রহণ করতে দেখা গেছে। তাদের সব লেখার সঙ্গে আমরা চটজলদি সহমত হব না, নিশ্চয়ই হব না। কে আর চটজলদি সহমত হয়?
কিন্তু তা সত্ত্বেও একথা আনন্দের সঙ্গে স্মরণ করতে আমাদের ইচ্ছে করবে যে বহু আলাদা আলাদা ধাঁচের মানুষ, আলাদা আলাদা মতাদর্শের টান থাকা মানুষ, তারা এই একটি প্রশ্নে গোটা পৃথিবীর ভয়ঙ্কর বিপদ হতে পারে, হতে চলেছে যদি ফ্যাসিবাদ শেষ পর্যন্ত আদর্শিক দিক থেকে এবং কার্যকারিতার দিক থেকে, রাষ্ট্রনৈতিক দিক থেকে শেষ পর্যন্ত জিতে যায়। আপনারা সবাই সেসব গল্প কথা জানেন, বহুবার উচ্চারিত, আলোচিত, চর্চিত, লিখিত। সুযোগ পেলেই আমরা সেসব কথা বলি। রবীন্দ্রনাথ পর্যন্ত মৃত্যুর আগে শেষ যে দু তিনটে চারটে গুরুত্বপূর্ণ কনভারসেশন করেছেন, কথাবার্তা বলেছেন, প্রশান্ত চন্দ্র মহলানবিশের সাক্ষ্যের কথা আমরা জানি, রানীচন্দ্রের কথা আমরা জানি, তাদের সাক্ষ্য থেকেই এ সমস্ত তথ্য পাওয়া গেছে পরে। রবীন্দ্রনাথ ওই বিশ্বযুদ্ধ যখন চলছে, জার্মানি অসভ্যতার চূড়ান্ত পর্বে যখন গিয়ে পৌঁছেছে, সেই রকম একটি কালপর্বে রবীন্দ্রনাথ মৃত্যুরও কিছুদিন আগে পর্যন্ত খুবই চিন্তিত থাকতেন, যুদ্ধের খবর জানতে চাইতেন, অসুস্থ শরীর, খবরের কাগজ পড়ে তাকে শোনাতে হতো। প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে জানিয়েছেন রবীন্দ্রনাথ প্রতিদিনই প্রায় খবর শুনতেন। যদি যখন যখন দেখা যেত যে জার্মানি খানিক দূর এগিয়ে গিয়েছে, জার্মানির অত্যাচার খানিক বেড়ে গিয়েছে, রাশিয়া একটু পিছু হচ্ছে বা দুর্বল হয়ে পড়ছে, তখন তার দুশ্চিন্তা হতো, মুখ অন্ধকার হয়ে যেত। কেউ কেউ এরকমও লিখেছেন কাপড় ছুঁড়ে ফেলে দিতেন রবীন্দ্রনাথ। হয়তো এগুলো একটু বাড়িয়ে বলা কথা, হয়তো একটু অতিরেক আছে তার মধ্যে। এই দৃশ্যটা আমার কল্পনা করতে একটু কষ্টই হচ্ছে, যদিও প্রত্যক্ষদর্শীরা বলেছেন রবীন্দ্রনাথ কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছেন। আচ্ছা, সেটা আক্ষরিক অর্থে নয় গ্রহণ নাই করলাম। রবীন্দ্রনাথ বিরক্ত হচ্ছিলেন, শঙ্কিত হচ্ছিলেন। আর একথা মৃত্যুর কয়েকদিন আগেও তিনি বলেছেন, একাধিক সূত্রে তার কনফার্মেশন পাওয়া যাচ্ছে যে রাশিয়া এবং জার্মানির অন্তিম যুদ্ধ যখন প্রায় এগোচ্ছে, শেষ পর্যন্ত চূড়ান্ত যুদ্ধের মুখোমুখি, আশা প্রকাশ করেছেন রবীন্দ্রনাথ যে ওরাই পারবে, পারলে ওরাই পারবে, রাশিয়াই পেরে উঠবে। রাশিয়া সম্পর্কে তার যে সবসময় খুব বিরাট স্তুতি কাজ করেছে তাও তো নয়, আমরা জানি রাশিয়ার চিঠির মধ্যেই সে সমস্ত ইশারা তিনি রবীন্দ্রনাথ কত আগেই লিখেছেন, উল্লেখ করেছেন। ফিনল্যান্ড আক্রমণ করেছে সোভিয়েত ইউনিয়ন, পছন্দ করতে পারেননি রবীন্দ্রনাথ। ফিনল্যান্ড আক্রমণ করার সেই সময় দাঁড়িয়ে কারণ কি ছিল, উদ্দেশ্য কি ছিল, প্রয়োজনীয়তা কি ছিল সোভিয়েত ইউনিয়নের, সেসব তথ্য সবসময় রবীন্দ্রনাথের হাতের কাছে পৌঁছেছিল তা নাও হতে পারে, বা পৌঁছলেও রবীন্দ্রনাথ শেষ পর্যন্ত গভীরভাবে মানবতাবাদের দৃষ্টিভঙ্গি থেকে যুদ্ধের বিরোধী। ফলে তার পছন্দের শক্তি সোভিয়েত ইউনিয়ন, সে আগ বাড়িয়ে ফিনল্যান্ড আক্রমণ করছে, হয়তো এই খবর আছে, হয়তো না, সত্যিই খবর আছে, তা তখন রবীন্দ্রনাথের পক্ষে জানা সম্ভব ছিল না যে ফিনল্যান্ডে আসলে অস্ত্র ভান্ডার মজুদ হচ্ছে।
ফ্যাসিস্ট শক্তি জার্মানির পক্ষ থেকে অস্ত্র ভান্ডার সাজিয়ে রাখা হচ্ছে ফিনল্যান্ডে। এই আক্রমণ একটা স্ট্র্যাটেজিক কাজ, তাতেও রবীন্দ্রনাথ খুব পছন্দ করতে পারে। সোভিয়েতের হাতে ফিনল্যান্ড চূর্ণ হয়ে গেল, এ কথায় তার দুঃখই হয়েছে। সেই রবীন্দ্রনাথও শেষ পর্যন্ত এই প্রত্যাশা করেছেন বারবার যে ওরাই পারবে, সোভিয়েত ইউনিয়ন পারবে এই অভিশাপের হাত থেকে, এই ধ্বংসের হাত থেকে পৃথিবীকে বাঁচাবে। এই সব আমাদের উত্তরাধিকার। রবীন্দ্রনাথ মাঝখানে একটা বছর, একটা সময়, এক বছরের সামান্য বেশি সময় ইটালির মুসোলিনি সরকারের প্রতি খানিকটা আকৃষ্ট হয়েছে। নানা কারণ ছিল তার, অনেক ভুল বোঝাবুঝি ছিল। বিশ্বভারতীর জন্য ইটালি সরকারের তরফ থেকে উপঢৌকন আসছে, বইপত্র আসছে, চেয়ার প্রফেসর দেওয়া হবে তা বলা হচ্ছে। ফর্মিকি সাহেব তাঁর উদ্যোগে বিশ্বভারতীর সঙ্গে মুসোলিনির একটা যোগাযোগের সেতু তৈরি করা হচ্ছে। সবাই আমরা এই কথা জানি, সব তথ্য আমাদের সকলেরই জানা প্রায়। অল্প সামান্য কদিনের পরে, কিছুদিনের পরে রবীন্দ্রনাথের মোহভঙ্গ হয়, রোমা রলার হস্তক্ষেপ থাকে, আঁরি বারবুসের হস্তক্ষেপ থাকে। শেষ পর্যন্ত মুসোলিনির আসল উদ্দেশ্য কি সেসব বুঝবার পরে একটু দ্বিধা করেননি রবীন্দ্রনাথ, ফেরত এসেছেন চূড়ান্ত ভাষায়। শেষ পর্যন্ত ফ্যাসিজমকে এবং নাজিজমকে সমালোচনা করেছেন, প্রত্যাখ্যান করেছেন, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ডাক দিয়েছেন। বিশ্বব্যাপী লেখক, শিল্পী, সাহিত্যিকদের যে সম্মিলিত আবেদন তাতে স্বাক্ষর দিয়েছেন এবং কাতর হয়েছেন, ব্যথা পেয়েছেন। এও আমাদের সকলের জানা। ইটালি যেদিন আবিসিনিয়া আক্রমণ করবেন, কষ্ট পেয়েছেন, চিঠি লিখেছেন, শেষ পর্যন্ত অমিয় চক্রবর্তীর অনুরোধে কবিতা লিখেছেন তাকে নিয়ে। বিখ্যাত সে সমস্ত কবিতা আমরা পাড়ায় পাড়ায় আবৃত্তি করেছি, না জেনেও আনন্দ হয়েছে। আমার তো খুবই আহ্লাদের কথা, একটা বাচ্চা ছেলে বা মেয়ে রবীন্দ্রনাথের জন্মদিনে হোক বা অন্য কোনো উপলক্ষে হোক বাংলাদেশের পাড়ায় পাড়ায় আফ্রিকা কবিতা আবৃত্তি করে, জানি না সে হয়তো, জানা দরকার নেই। মানুষ ধরার দল কিভাবে ছায়াবৃতা আফ্রিকাকে পেরিয়ে গিয়ে মেরে ফেলল এক সময়, আদো আদো গলায় ভালো করে না বুঝে বাবা মা কিংবা মাস্টারমশাই বা দাদা বা দিদিদের শিখিয়ে দেওয়া পদ্ধতিতে গলার ওঠানামা করে একটি বালক কিংবা বালিকা আফ্রিকা কবিতা যখন আবৃত্তি করে, আবিসিনিয়া, ইটালি, মুসোলিনি কাউকে না চিনেও সে শেষ পর্যন্ত আফ্রিকা কবিতার ওই যে ভেতরের বেদনাবোধ, মানহারা মানবের পাশে দাঁড়ানোর আহ্বান, সেইটে সে অন্তরে বলতে থাকে। এবং ফ্যাসিবাদ বিরোধী, সাম্রাজ্যবাদ বিরোধী, উপনিবেশবাদ বিরোধী, যুদ্ধ বিরোধী একটি প্রবণতায় তার চৈতন্য বেজে উঠতে থাকে। আমৃত্যুকাল ওই কবিতার রেশ বাকি আর কিচ্ছু না জেনে, অমিয় চক্রবর্তীর নামটুকু পর্যন্ত না জেনে সে বইতে থাকে।
রবীন্দ্রনাথ বাঙালির ফ্যাসিবাদ বিরোধী চৈতন্যে এইভাবে কন্ট্রিবিউট করেন, আজও করেন। রবীন্দ্রনাথ যখন ফিরে আসছেন কার্যত মুসোলিনির চক্কর থেকে, মুসোলিনির ষড়যন্ত্র থেকে, মুসোলিনি খুব চেষ্টা করেছিলেন, গোটা পৃথিবীর নানা প্রান্তেই এই চেষ্টা তার ছিল যে ফ্যাসিজম, ফ্যাসিজম তো আসলে মুসোলিনির এলাকার বিষয়, আমরা মাঝে মাঝে একযোগে বলবার সময় একটু তালগোল পাকিয়ে ফেলি বটে, কিন্তু জার্মানি আর ইটালি এই দুই জায়গায় কাছাকাছি সময়ে আত্মপ্রকাশ করেছিল, দুটো আলাদা আলাদা ধরনের দৃষ্টিভঙ্গি। পরে তারা একযোগে একত্রিত হয়ে একরকম ভাবে কথা বলার চেষ্টা করে। কিন্তু ফাসিজম, আমি এক মিনিট আপনাদের সময় নেব, এখানে বাচ্চা ছেলেমেয়েরাও কেউ কেউ আছে, ছোট ছাত্ররা, তাদের জন্য বলছি, বড়দের জন্য বলছি না। ফ্যাসিজম কথাটা মুসোলিনিরও আবিষ্কার নয়। ইতালীয় ভাষায় ফ্যাসিজম এই কথাটার পূর্বসূত্র আছে, ইল ফাসিজমো, এই থেকে এই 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 শব্দের উত্থান। আসলে এক গোছা লাঠি একসঙ্গে জুড়ে এক গোছা লাঠি যখন একত্রিত হয়ে থাকে একটা সুতোর মধ্যে বাঁধা, তখন তার জোর বাড়ে। এই হচ্ছে সাধারণভাবে ফ্যাসিজমর প্রাথমিক কথা। এইটাকে মেটাফর আকারে ব্যবহার করে, উপমা আকারে ব্যবহার করে মুসোলিনির উদ্যোগী। আসলে মুসোলিনি একসময় বামপন্থীদের সঙ্গে ছিলেন, আমাদের ভাবলে কেমন অবাক লাগে, হতাশও লাগে খানিক। উনিশশো চার পাঁচ সাল পর্যন্ত তার সঙ্গে বামপন্থীদের যোগাযোগ ছিল, সোশ্যালিস্টদের যোগাযোগ ছিল। একটা সংবাদপত্র চালাতেন মুসোলিনি, সে সংবাদপত্রের উদ্যোগ মূল বিষয়টা ছিল ক্লাস আইডেন্টিটি সংক্রান্ত। সেই মুসোলিনি শেষ পর্যন্ত উনিশশো উনিশ কুড়ির কাছাকাছি সময়ে এসে শেষ পর্যন্ত বামপন্থীদের সঙ্গে তাদের সম্পর্ক তার বহু আগেই চলে গেছে, ধীরে ধীরে কাটতে কাটতে আলাদা দিকে চলে গেছে। তিনি ক্রমশ গোটা ইটালির জাতীয় ক্ষমতা তাকে দখল করবার চেষ্টা করেছেন। ব্যাপক হতাশা, জনতার মধ্যেকার শাসনগত দিক থেকে নানান ত্রুটি, এই সমস্তকে মাথায় রেখে বিশেষত মধ্যবিত্তের চূড়ান্ত ডিপ্রেশন, হতাশা, বেদনাবোধ, ফ্রাস্ট্রেশন, সেগুলিকে পুঁজি করে আমরা একটা শক্তিশালী ইটালি বানাবো, সবাই যদি একজোট হয়ে থাকতে পারি, আর একজোট হলে এইভাবে হচ্ছে একজোট হতে হবে, এরকম কতগুলো জনপ্রিয় খুব পপুলিস্ট দাবিকে সামনে রেখে তিনি মূলত এই ফ্যাসিজমর কথাবার্তা শুরু করেন। আমি খুব তাত্ত্বিক জটিলতার দিকে যেতে চাইছি না, এই পাবলিক লেকচারে সেটা উচিত হবে না, কিন্তু শুধু এইটুকু বলবার চেষ্টা করছি, প্রাথমিকভাবে খুবই জনপ্রিয়তার একটা মধ্যে দিয়ে মুসোলিনির এই ফাসিজম, ফ্যাসিজম তার কথাকে, বয়ানকে হাজির করার কাজ তিনি শুরু করেন। কয়েক বছরের মাথায় ধীরে ধীরে ইটালির মানুষজন, সাধারণ মানুষজন, তারা মনে করতে থাকেন যে সত্যি এতদিন বাদে একজন মেসিয়া পেয়েছি আমরা, উদ্ধারকর্তা পেয়েছে। এত যন্ত্রণা, তার কিছুদিন আগে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, গোটা ইউরোপ ছন্ন ছাড়া অবস্থা প্রায়, জার্মানি ধুঁকছে অপমানে, অন্যায় চুক্তি, অসম্ভব খারাপ একটা চুক্তি আপনাদের মনে পড়ে যেতে পারে এই সময়। এই জার্মানির প্রথম বিশ্বযুদ্ধের পরে কাজে চুক্তি সংক্রান্ত যে বেদনা বোধ, খারাপ লাগা, রবীন্দ্রনাথ ভারতের সেই সময় বামপন্থীরা তখন পর্যন্ত তাদের আইডিওলজিক্যাল পজিশন জানানোর মতো পরিস্থিতিতে নেই। উনিশশো কুড়িতে তাসখন্দে ভারতের কমিউনিস্ট পার্টি তৈরি হবে আরো একটু পরে, তার আগেই রবীন্দ্রনাথ একটা প্রবন্ধ লিখেছিলেন প্রলয়ের সৃষ্টি এই নামে, কালান্তর বইতে সে প্রবন্ধ সংকলিত আছে। সেই প্রবন্ধের মধ্যে রবীন্দ্রনাথ প্রথম বিশ্বযুদ্ধের এই ভয়াবহ পরিস্থিতির কথা প্রায় একজন অর্থনীতিবিদের দৃষ্টিভঙ্গি থেকে, প্রায় প্রায় একজন বামপন্থী অর্থনীতিবিদের দৃষ্টিভঙ্গি থেকে ইন্ডিপেন্ডেন্ট, রবীন্দ্রনাথের পক্ষে তখনও পর্যন্ত মার্ক্সবাদী দৃষ্টিকোণ, পার্সপেক্টিভ, অ্যানালিটিক্যাল মেথড, মেথডোলজি এসব সম্পর্কে জানার কোনো সুযোগ নেই। কিন্তু প্রলয়ের সৃষ্টি প্রবন্ধটি পড়লে বুঝতে পারা যাবে রবীন্দ্রনাথের অন্তর্দৃষ্টি কতদূর পর্যন্ত হতে পারে, আর গভীরভাবে অবজেক্টিভলি যাকে বলে দূর থেকে গোটাটা মিলিয়ে একসঙ্গে দেখবার সক্ষমতা কতদূর, সামর্থ্য কতদূর হতে পারে, যাতে রবীন্দ্রনাথ সেই সময় দাঁড়িয়ে এই প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহ সমস্ত ফলাফল খানিকটা আঁচ করতে পারছে, ভবিষ্যৎ কি হতে পারে সেই। তো একদিকে মুসোলিনি ফাসিজম তৈরি করবেন ইটালিতে, আর তার কাছাকাছি সময়ে জার্মানিতে তৈরি হতে থাকবে এই হতাশাকে সামনে রেখে, এই জাত্যাভিমানকে সামনে রেখে, অপমানকে সামনে রেখে গোটা ইউরোপ এবং বাকি পৃথিবী জার্মানিকে শেষ পর্যন্ত অসম্মানজনক একটা চুক্তি করতে বাধ্য করল। এই অপমানকে চালিয়ে দিয়ে ব্যবহার করে জার্মানিতেও এক ধরনের পপুলিস্ট সরকারি পদ্ধতি, সরকারের জন্য আকাঙ্ক্ষা সেইটে গড়ে উঠতে শুরু করেছিল প্রায় প্রায় সমান্তরালভাবে, একটু আগে পরে। উনিশশো তিরিশের গোড়াতে পৌঁছে আগে মুসোলিনি, তার কিছু বাদে হিটলার, তাদের নেতৃত্বে ইউরোপ কার্যত একটা অভূতপূর্ব বিপদ। এর আগে এইরকম বিপদ কখনো দেখা নেই। যুদ্ধ এর আগে হয়েছে, কত যুদ্ধ হয়েছে, এতগুলো ক্রুসেড দেখেছে গোটা পৃথিবী, রক্তক্ষয়ী সংগ্রাম যাকে বলে। আরো কত আনাচে কানাচে বিভিন্ন রকমের যুদ্ধ দেখেই চলেছে, কোনো সন্দেহ নেই। কিন্তু এই বিশেষ ধরনের লড়াই উনিশশো উনচল্লিশে আচমকা, অনেক সময় গালগল্প বলা হয় যে অমুককে খুন করে দেওয়া হলো, অমুক গুপ্ত হত্যা দিয়ে পোল্যান্ডে এই সমস্যা হলো, তাই শুরু হয়ে গেল যুদ্ধ, এরকম নয়। মার্ক্সবাদীরা পরে বিশ্লেষণ করে দেখিয়েছেন যে যুদ্ধ এরকম আচমকা কেউ একটা কাউকে খুন খুন করে দেওয়ার মধ্যে দিয়ে শুরু হয়ে যায়, তার একটা পূর্ব প্রস্তুতি থাকে এবং গোটা জনতা সেই যুদ্ধের পক্ষে দাঁড়িয়ে পড়ে সবসময়। খেতে হবে পাশের দেশকে, পাশের দেশের উপর ঝাঁপিয়ে পড়তে হবে, আমার টেরিটরি বাড়াতে হবে, আমার আত্মসম্মানকে আরো বেশি পরিমাণে ঝকঝকে করে তুলতে হবে।
একটা গোটা দেশের ব্যাপক জনসংখ্যার মানুষ। হিটলারের জনসমর্থন কম ছিল না। আমাদের রাজ্যে এবং আমাদের দেশেও আমরা মাঝে মাঝে আঁচ করতে পারি জনসমর্থন একটা বিশেষ কালপর্বে এসে দাঁড়িয়ে বিপুল পরিমাণে টেনে রাখতে পারেন কোনো কোনো প্রতিক্রিয়া শক্তি, জনবিরোধী শক্তি। হিটলারের ক্ষেত্রেও তাই করেছে। আমি যেখানে ছিলাম সেখানে এবার ফিরে যাই। মুসোলিনির কাছ থেকে রবীন্দ্রনাথ যখন মূলত আন্তর্জাতিক ক্ষেত্রে অন্যান্য মনীষীদের, লেখক শিল্পীদের সহযোগিতায় সেখান থেকে ফেরত আসছেন, উনিশশো ছাব্বিশেই বলা যেতে পারে তাঁর ফেরত আসা শুরু। সেই ছাব্বিশ সালে ফেরত আসার ঘটনা তার প্যারালাল, তার সঙ্গে সমান্তরালভাবে আমি রাখবার অনুরোধ করব আরেকটি ঘটনাকে, যেটা সচরাচর আমরা ফ্যাসিবাদ সংক্রান্ত আলোচনায় চটজলদি প্রয়োগ করি না, ব্যবহার করি না। সেটি হচ্ছে, তখনও পর্যন্ত খেয়াল করে রাখবেন, উনিশশো আঠাশ সালের কমিউনিস্ট আন্তর্জাতিকের সম্মেলন থেকে ফ্যাসিজম কাকে বলে এই সংক্রান্ত বিস্তারিত আলোচনা, সিদ্ধান্ত, সংজ্ঞায়ন তখনও পর্যন্ত তৈরি হয়নি। আটাশে হবে পাকাপোক্তভাবে, তারপর তা নিয়ে তর্ক হবে, আলোচনা হবে। পঁয়ত্রিশ সালে গিয়ে সেই সিদ্ধান্ত ফ্যাসিজম সংক্রান্ত বামপন্থীদের কমিউনিস্ট আন্তর্জাতিকের ভাবনা চিন্তা আরো খানিকটা আপডেট করা হবে। ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াইকে শেষ পর্যন্ত কিভাবে জনতার ব্যাপক একটা ফ্রন্ট দিয়ে মোকাবেলা করতে হবে সে বিষয়ে সিদ্ধান্ত হবে। সেসব অনেক পরেকার কথা। তার আগে উনিশশো একত্রিশ সালে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। মুসোলিনি রবীন্দ্রনাথকে পারেননি। রমারনাথ না থাকলে হয়তো রবীন্দ্রনাথের প্রাথমিক কিছু সাফল্য রবীন্দ্রনাথের পক্ষে না বিপক্ষে মুসোলিনির সাফল্য হয়তো হতো, কিন্তু আমি নিশ্চিত, আমার এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে রক্তকরবীর লেখককে, মুক্তধারার লেখককে, প্রলয়ের সৃষ্টির লেখককে, রথের রশির লেখককে কিছুতেই